নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডের আরেকটি কুকিং ভিডিওতে আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে বন্ধুদের কাছে খুব সহজেই একটি জলখাবারের রেসিপি বা বাচ্চাদের টিফিনের রেসিপি নিয়ে চলে এসেছি। একদম বেলাবেলি ঝামেলা ছাড়াই খুব সহজে তাড়াতাড়ি নরম তুলতুলে রুটি কীভাবে তৈরি করবে সেই রেসিপি নিয়ে আজকে আমার বন্ধুদের মাঝখানে চলে এসেছি। একদম 10 মিনিটে তৈরি হয়ে যাবে এই রেসিপিটি, আর শরীরের জন্য খুবই হেলদি, বাচ্চাদের জন্য পুষ্টিকর একটি খাবার। তো চলো রেসিপিটা শুরু করা যাক। তো চলো রেসিপিটাতে যা যা লাগবে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। এখানে আমি নিয়েছি 2 কাপ ময়দা। যে 2 কাপ ময়দা নিয়েছি তারই 1 কাপ আমি সুজি নিয়েছি। নিয়েছি একটা গোটা পেঁয়াজ কুচিয়ে একদম মিহি মিহি করে, আর দুটো লঙ্কা আমি কুচিয়ে নিয়েছি। এখানে নিয়েছি 1 চামচ কালো জিরে, এখানে নিয়েছি 1 চামচ জোয়ান, এখানে আছে 1 চামচ নুন, এখানে আছে 1 চামচ চিনি। আর এখানে আমি যেহেতু ধনে পাতা নেই, এখানে আমি একটুখানি মিক্সড হার্বস নিয়েছি। এটা অপশনাল, এটা তোমরা চাইলে ইউজ করতেও পারো, নাও করতে পারো। ধনে পাতাও দিতে পারো এর পরিবর্তে, স্মেলটা আর দেখতে দুটোই খুব সুন্দর হবে। তো চলো এই গোলা রুটি বানানোর জন্য এই ইনগ্রিডিয়েন্টসগুলোই আমি ইউজ করব। এবার আমি এই মিক্সিং বোলটার মধ্যে একে একে পরিমাপ মতো সমস্ত জিনিসগুলো অ্যাড করে নেব। প্রথমেই এখানে আমি ময়দাটা নিয়ে নেব, তারপর অ্যাড করব হচ্ছে সুজি। কুচনো পেঁয়াজটা আমি পরে অ্যাড করব, আগে আমি চিনি, নুন, এখানে 1 চামচ পরিমাণে জোয়ান, 1 চামচ পরিমাণ কালো জিরে আর এই মিক্সড হার্বসটা দিয়ে দেব। এবার আমি হুইক্সের সাহায্যে এই মশলাগুলো সব কিছু একসাথে অ্যাড করে নেব, যা যা আমি নিলাম। এবার আমি এতে জল অ্যাড করব, অল্প অল্প করে জল অ্যাড করব যাতে একবারে পাতলা না হয়ে যায়।
ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা একটু পাতলা হবে, কারণ এটা আমি 10 থেকে 15 মিনিট রেস্টিং টাইম দেবো। যেহেতু সুজি আছে, সুজিটা পুরোটা ফুলে যাবে জলের মধ্যে। এতে আমি অল্প অল্প করে জল দেবো আর এর মিশিয়ে নেব, যাতে একবারে ব্যাটারটা পাতলা না হয়ে যায় খুব বেশি। দেখো এটা অল্প একটু মিশিয়ে নিয়েছি। তারপর আমি এখানে যে কুচিয়ে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আছে এটা অ্যাড করে দেব। এবার আমি আবার ভালো করে মেশাবো, আর একটু জল দিয়ে দেব। দেখো এটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আরেকটু জল অ্যাড করব, কারণ ব্যাটারটা একটু পাতলা করব, কারণ এটা রেস্টিং টাইম দিলে সুজিটা পুরো ফুলে যাবে। দেখো ঠিক এই থিকনেসে আমি এটাকে 10 থেকে 15 মিনিট একটু রেস্টিং টাইম দেব। দেখবে তখন ব্যাটারটা আরেকটু ঘন হয়ে আসবে, কারণ সুজিটা পুরোটা ফুলে যাবে। তোমাদের ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকমই রাখতে হবে, একটু পাতলা। তো এটাকে আমি এবার ঢেকে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। তো এটাকে আমি ঢেকে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটাকে সরিয়ে নেব। আর দেখো ব্যাটারটা অনেকটাই ঘন হয়ে গেছে, যতটা পাতলা করেছিলাম ততটা পাতলা নেই, সুজিটা ফুলে গেছে পুরোটা। এবার আমি রুটিগুলোকে ভেজে নেব। তো এদিকে একটা চাটু বসিয়ে দিয়েছি আমি, আর এখানে সামান্য তেল দিয়ে দেব। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এখানে আমি ব্যাটারটা দিয়ে দেব। সুন্দর করে এভাবে একদম কম সময় খুব সুন্দর বেলাবেলি ঝামেলা ছাড়াই কিন্তু এই দারুণ স্বাদের রুটি একদম তৈরি হয়ে যাবে। সকালের ব্রেকফাস্ট হোক বা বাচ্চাদের টিফিন, দারুণ জমে যাবে এই, আর করতেও বেশি সময় লাগবে না। তো এবার আমি এপিট ওপিট করে রুটিগুলোকে ভেজে নেব। দেখো এই পিঠটা ভাজা হয়ে গেছে আর খুব সহজে এটা উল্টে যাবে।
তো দেখো রুটিটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এভাবে আমি পরপর রুটিগুলো ভেজে নেব। এভাবে আমি একে একে রুটিগুলোকে ঝটপট, আমার 10 মিনিটেই অনেকগুলো রুটি তৈরি হয়ে যাবে, বেলাবেলি ঝামেলা ছাড়াই। তো দেখো বন্ধুরা, কত তাড়াতাড়ি আমার এরকম 3টে রুটি আমি তৈরি করে ফেলেছি। সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসাবে আমি এটা বাচ্চাদের দেবো, সকালে টিফিনও এটা করে দেবো, তাই বাকি ব্যাটারটুকু রেখে দিলাম। কিন্তু এটা খুব তাড়াতাড়ি আর খুব সফট। দেখো তোমাদের দেখাচ্ছি কতটা সফট। দেখো একদম নরম তুলতুলে, বেলা ছাড়া সামান্য একটু তেলে হয়ে যায়, গায়ে কোনো তেল লেগে নেই। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেও। নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আবারও পরবর্তী কোনো একটা ইন্টারেস্টিং রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো আমার বন্ধুদের মাঝে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।